হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা হচ্ছে 60 feet avenue road, 60 feet avenue road. তো আমাদের এই রোডগুলোর অনেকগুলো দেখতেছেন একটু অমসৃণ, কারণ ট্রাক চলতেছে, উঁচু নিচু হয়ে গেছে। আমরা রাবিশ ফেলাইছি, এই কাদাটা হয়ে গেলে আমরা সোলিং করে ফেলবো, ঠিক আছে? তা সোলিং হয়ে গেলেই আমাদের প্লটের দাম বেড়ে যাবে, জমির দাম বেড়ে যাবে। তো এই 60 ফিট রোড থেকে আমাদের একটা প্লট বের হয়ে গেছে, রাস্তা বের হয়ে গেছে, সেটা হলো 20 ফিট রোড। তো একটা প্রজেক্টে আপনার কি থাকে? রাস্তা, ড্রেন, ইলেকট্রিসিটি, এটাই তো উন্নয়ন, এটাই তো নাগরিক সুবিধা। নয়তো মাঠের মধ্যে তো আর নাগরিক সুবিধা পাওয়া যেত না, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু খুব বেশি প্লট নেই, ম্যাক্সিমাম প্লটই আমরা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি। দেখেন সবাই গাছপালা লাগাচ্ছে, বনায়ন করে ফেলছে। তো এই হচ্ছে আমাদের 60 ফিট রোড থেকে 20 ফিট শাখা রোড বের হয়ে গেছে, 20 ফিট শাখা রোড বের হয়ে গেছে, সোয়ারেজ লাইন হয়ে গেছে, ইলেকট্রিসিটি লাইন, আগে ইলেকট্রিসিটি লাইনটা একটু জুম করে দেখা, এই যে ইলেকট্রিসিটি লাইন চলে আসছে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট। তো আমাদের এখানে যারা আসবেন, আমাদের এখানে জমি কেনার নিয়মটা আমি বলে দিই। জমির কাছে যেতে যেতে এই দেখেন সোয়ারেজ লাইন আমরা করে ফেলেছি। প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপরে দামাদামি করবেন। দামাদামিটা যদি আপনার ওকে হয়ে যায়, দেন আপনি বায়না করবেন। বায়না হওয়ার পরে আমাদের বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে ঠিক ততটুকু জমি আপনি রেজিস্ট্রি নেবেন। আর রেজিস্ট্রি বায়না করার সঙ্গে সঙ্গে আপনি জমি বুঝে নেবেন, কারণ আপনার যে জমি আমি আপনার কাছে বায়না করে ফেলেছি সেই জমি আসলে আমার আর হাতে রেখে লাভ নাই। এই জন্য আমরা কমিটমেন্ট অনুপাতে সঙ্গে সঙ্গে জমি বুঝাই দিই এবং বাউন্ডারি ওয়াল করে দিই। আচ্ছা, এখন হচ্ছে হলো বিষয়টা হচ্ছে হলো গিয়ে টাকার বিষয়। যদি আপনার দেখা যায় যে জমি কিনবেন বলে ভাবতেছেন যারা, যাদের টাকা কিছু কম আছে, 75% বা 60% টাকা দিলে আমরা সাবকবলা দিয়ে দিই। কারণ হচ্ছে আমি আপনার টাকাটা নিয়ে অস্বীকার করার সুযোগ আছে, কিন্তু আপনি আমার জমি নিয়ে অস্বীকার করার সুযোগ থাকে না। কারণ এটা তো একটা সমাজে বসবাস করতে গেলে কমিটমেন্টগুলো রাখতেই হয় সবাই। তো সেই কারণে এই যেগুলো সব বিক্রি হয়ে গেছে। তো সেই কারণেই আমরা 75% 60% টাকা দিলে আমরা সাধারণত সাবকবলা দিয়ে দিই। তো যারা জমি কিনবেন বলে ভাবতেছেন আর ওয়েট করেন না, কারণ ঈদের পরে মাস্ট এই জমিগুলোর দাম বেড়ে যাবে। হ্যাঁ, কারণ আমাদের রাস্তা হয়ে গেছে, আমাদের বিদ্যুৎ লাইন চলে আসছে, আমাদের সোয়ারেজ লাইন চলে আসছে, এখন আছে সোলিং। সোলিংটা হয়ে গেলেই মনে করেন যে একটা প্রজেক্টের পরিপূর্ণতা পেয়ে যাবে। এগুলো সবই 4 পর্চার জমি এবং প্রাকৃতিকভাবে উঁচু ছিল, 4-3 ফুট 4 ফুট করে বালি ফেলানো আছে। কারণ হচ্ছে এখান থেকে একসময় বালি মাটি কেটে তখন আবার এই বোরো ধানের চাষের একটা ব্যবস্থা করা হয়েছিল, কারণ এই এলাকায় সবই উঁচু জমি, সবজি চাষ করা হয়, তো তখন ধান পান হয় না, এই কারণে করা লাগছে, তো এই কারণেই করছে। তো এই হচ্ছে আমাদের প্লট। এখানে 3-4 ফিট করে বালি ফেলানো আছে।
এই যে বাউন্ডারি ওয়াল করে ঘিরে সীমানা দেওয়া আছে, এই বাউন্ডারি ওয়ালের ভিতর যতটুকু জমি আছে ঠিক আপনি ততটুকু জমি নেবেন, ততটুকু জমি পেমেন্ট করবেন। তাই এই জমিটার পরিমাণ হচ্ছে লগে 8 শতাংশ। এই জমিটার পরিমাণ আছে হলো 8 শতাংশ। অনেকে আছেন কর্পোরেট অফিস, কর্পোরেট চাকরি করেন, বন্ধুবান্ধব মিলে জমি নিতে চান, তারা এই জমিটার প্লটটা নিতে পারেন। 8 শতাংশের মধ্যে ডবল ইউনিটের 6তলা 7তলা বাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তো যারা জমি কিনবেন বলে ভাবতেছেন, আমাদের এই হাউজিংটা কাইন্ডলি একটু ভিজিট করেন, কারণ আমার বিশ্বাস যে আমার হাউজিংয়ে যারা আসছে ভিজিট করতে তারা অন্য কোথাও কিনতে পারে নাই। কারণ হচ্ছে আমি অনেক প্রজেক্ট দেখেছি, ভাঙা ব্রিজ, ভাঙা ব্রিজ, তারপরে হচ্ছে আপনার যে আওয়াল মার্কেট, এই অঞ্চলতে 3টা 4টা হাউজিং আছে, আমি দেখে আসছি। আমার অভিজ্ঞতা হয়ে গেছে কেন আমার হাউজিংয়ে মানুষ বেশি আসে, তো আমি দেখে আসছি। তো কাইন্ডলি যারা আমাদের প্রজেক্ট দেখতে চান তারা একটু ঘুরে ভিজিট করতে পারেন। হ্যাঁ, কারণ এই আওয়াল মার্কেট থেকে গাবতলী যতটুকু দূরে, আমার এখান থেকে ততটুকু দূরে ম্যাপে। হ্যাঁ, আওয়াল মার্কেট থেকে ঢাকা শহরটা কাছে দেখা যায়, আমার এখান থেকে মেট্রো রেলটা কাছে দেখা যায়। তো যারা আমাদের এখানে জমি নেবেন ভালো ভাবতেছেন তারা একটু কাইন্ডলি একটু ভিজিট করেন। ভিজিট করলে বুঝতে পারবেন, কারণ ওরা আমি দেখেছি 20 ফিট রোডের সাথে 17 লক্ষ 20 লক্ষ টাকা শতাংশ বিক্রি করতেছে, আর আমরা বিক্রি করতেছি 7 লক্ষ টাকা শতাংশ। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ওখানে 3টা 4টা হাউজিং আছে। আমি কারণ হাউজিংয়ের সাথে ব্যক্তিগতভাবে নাম বলে শত্রুতা বাড়াতে চাই না, আপনারা ভালো করে দেখে আসবেন, ঠিক আছে? তো যারা নিতে চান তারা আমাদের এখান থেকে প্লট নিতে পারেন। প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে এই কুরবানি ঈদ পর্যন্ত, কারণ ইটের সোলিং হয়ে গেলেই জমির দাম বেড়ে যাবে। আমাদের এখানে জমির দাম বাড়তেছে কাস্টমারের চাহিদার উপরে। ধন্যবাদ, ভালো থাকবেন।